আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। প্রথমে জানিয়ে দেব কৃষি কর্মকর্তাকে মারধর করে ভাইরাল সেই ছাত্রদলের নেতা বহিষ্কার। আরও জানিয়ে দেব জামাত সহ আট দলের মিছিল আটকে দিয়েছে পুলিশ। দলীয় প্রতীক না পেলেও নির্বাচন করবেন আসলাম চৌধুরী। স্মরণলিপি নিয়ে যমুনায় আট দলের প্রতিনিধিরা। সর্বশেষ জানিয়ে দেব দশ বছরের মধ্যে ক্ষমতায় না গেলে রাজনীতি ছেড়ে দেবে বলল নাহিদ ইসলাম। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। কৃষি কর্মকর্তাকে মারধর করে ভাইরাল সেই ছাত্রদল নেতা বহিষ্কার। নিজের পছন্দের ব্যক্তিত্বের কৃষি প্রণোদনার তালিকায় নাম না দেওয়ায় কার্যালয়ে ঢুকে কৃষি উপজেলা কর্মকর্তাকে মারধর ও হেনস্থা করার অভিযোগে শেরপুরের নকলা ছাত্রদলের সদস্য সচিব রাফাত হাসান কায়ুমকে বহিষ্কার করা হয়েছে। বৃহস্পতিবার ছয়ই নভেম্বর কেন্দ্রীয় ছাত্রদলের দপ্তর সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলমের সই করা বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির এই সিদ্ধান্ত অনুমোদন করেছেন। এতে রাহাত হাসানের প্রাথমিক সদস্য পদসহ সব সাংগঠনিক পদ থেকে বহিষ্কার করা হয়েছে। এর আগে বুধবার শেরেবাংলা নকাল উপজেলার কৃষি কর্মকর্তা শাহরিয়া মুরসালিনের মেহেদীকে তার অফিস কক্ষে মারধর ও হেনস্থা করায় নকলা উপজেলা ছাত্রদলের নেতা রাহাত হাসান কায়ুম, যার একটি সিসিটিভির ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এদিকে ঘটনার দিন রাতেই নাকাল থানার একটি নিয়মিত মামলা দায়ের করা হয়। ছাত্রদলের নেতারা রাফাত হাসান চৌধুরী কায়ুম ও সহযোগী ফজলুকে আসামি করা হয়েছে। অভিযুক্ত হাসান কায়ুম নাকাল পৌরসভার কুমিল্লার গ্রামে সুরুজ মাওলা ও ফজলু একই গ্রামে সিরাজুল হকের ছেলে। জানা যায়, বুধবার বেলা সোয়া দুইটার দিকে রাফাত ও ফজলু উপজেলা কৃষি কর্মকর্তা কার্যালয়ে ঢুকতে চান। কৃষি কর্মকর্তা কেন এখনও বদলি হচ্ছে না, কারা কৃষি প্রণোদনা পেয়েছে এবং নেতাগণ ভাগ কত। এরপর ছাত্রদলের ভাগাভাগি করেন এবং দাবি দাবা করেন। এ সময় কৃষি কর্মকর্তা জানান, সরকারি প্রণোদনায় কৃষকদের জন্য রাজনৈতিক কারো ভাগ দেওয়ার সুযোগ নেই। এতে তারা ক্ষিপ্ত হয়ে ওঠেন এবং অকথ্য ভাষায় গালাগালি করেন। কৃষি কর্মকর্তা তাৎক্ষণিকভাবে বিষয়টি স্থানীয় বিএনপি সদস্য বিপুল কমিটির সভাপতি খোরশেদ আলমকে জানান। রাহাত আরও বিক্ষুব্ধ হয়ে ওঠেন এবং সহযোগী ফজলুকে নিয়ে অফিসের ভেতরেই কর্মকর্তাকে মারধর শুরু করেন। এ ঘটনায় কেন্দ্রীয় ছাত্রদল বৃহস্পতিবার দল থেকে তাকে বহিষ্কার করার নির্দেশ দিয়েছে। জামাতসহ আট দলের মিছিল আটকে দিল পুলিশ। পাঁচ দফা দাবিতে স্মরণলিপি নিয়ে যমুনার অভিমুখে রওনা হওয়া মিছিল রাজধানীর মৎস্য ভবনের মোড়ে আটকে দিয়েছে পুলিশ। জাতীয় নির্বাচনের আগে গণভোট ও জুলাই যোদ্ধার জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারিসহ পাঁচ দফা দাবি স্মরণলিপি নিয়ে যমুনার অভিমুখে রওনা হওয়া মিছিল রাজধানীর মৎস্য ভবন মোড়ে আটকে দিয়েছে পুলিশ। তবে স্মরণলিপি নিয়ে প্রধান উপদেষ্টা কার্যালয়ে যাচ্ছেন দলগুলোর শীর্ষ নেতারা। প্রতিনিধি দলে রয়েছেন জামায়াতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ানা, সহকারী secretary general H M Hamidur Rahman Abdan, Khelafat মজলিসের নায়েব আমির হামদাত আলী কাশেমি ও জাতীয় নাগরিক পার্টির গণতান্ত্রিক পার্টির সভাপতি রাশেদ হোসেন। বৃহস্পতিবার ছয় নভেম্বর দুপুর বারোটার দিকে পল্টন মোড় থেকে প্রেস ক্লাব হয়ে বিপুল সংখ্যক নেতাকর্মীরা মিছিল শুরু করেন। এ সময় নভেম্বরের গণভোট সহ বিভিন্ন দাবিতে স্লোগান দেন তারা। ঘোষণা অনুযায়ী রাজধানী শাপলা চত্বর থেকে মিছিল নিয়ে পুরনো পল্টনের মিলিত হন জামাতসহ আন্দোলনরত আটটি ইসলামী দলের নেতাকর্মীরা। পল্টনের সংক্ষিপ্ত সমাবেশ শেষে তারা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার অভিমুখে যাত্রা করেন। বৃহস্পতিবার ছয় নভেম্বর সকাল দশটার পর থেকে ঢাকা মহানগরের দক্ষিণে বিভিন্ন এলাকা থেকে জামায়াতের নেতাকর্মীরা দলে দলে মিছিল নিয়ে শাপলা চত্বর অভিমুখে আসতে থাকেন। পরে তারা পুরনো পল্টনের অন্য দলগুলোর সঙ্গে সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হন। এবার দলীয় প্রতীক না পেয়েও নির্বাচন করবেন আসলাম চৌধুরী। জাতীয় সংসদ নির্বাচনে দুইশো সাঁইত্রিশ আসনে প্রার্থী দিয়েছে বিএনপি। এতে দেখা গিয়েছে বেশ কয়েক হেভিওয়েটের নেতা মনোনয়ন পাননি। যদি ছত্রিশটি আসনে এখনও মনোনয়ন ঘোষণা বাকি রয়েছে। মনোনয়ন বঞ্চিতদের মধ্যে রয়েছেন বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা আসলাম চৌধুরী। তিনি আওয়ামী লীগ শাসন আমলে দীর্ঘদিন কারাবাস করেছেন। আসলাম চৌধুরীর নাম মনোনয়ন তালিকা না থাকায় বিস্মিত হয়েছেন তার সমর্থকরা। এরপর সীতাকুণ্ড এলাকায় অগ্নিসংযোগ ও ভাঙচুর করেন তারা। আসলাম চৌধুরী জানিয়েছেন তিনি নির্বাচন করতে চান, জনগণের ইচ্ছায় গুরুত্ব দিয়ে তার এই সিদ্ধান্ত। বৃহস্পতিবার তিনি বলেন, বিএনপির মনোনয়ন এখনও চূড়ান্ত নয়, তবে জাতীয় সংসদ নির্বাচনে তিনি অংশ নেবেন জনগণের ইচ্ছায়। দলীয় মনোনয়ন তাকেই দেওয়া হবে শেষ পর্যন্ত, এটাই তার বিশ্বাস। এর আগে বুধবার গণমাধ্যমে দেওয়া ভিডিও সাক্ষাৎকারে সাবেক এমপি আসলাম চৌধুরী বলেন, নির্বাচন করব এটা পরিষ্কার, আর তা জাতীয় সংসদ নির্বাচনেই। আমি বারবার কথাটা বলছি। তিনি বলেন, নির্বাচন যখনই হোক না কেন আমি অংশ নেব, সেই জন্য মনোনয়ন না পাওয়াকেও আমি আলোচিত বিষয় বলে মনে করি না। যখন তফসিল ঘোষণা করে তখন এগুলো আলোচিত বিষয়। এর আগে অনেকবার অনেকের নাম আসবে, অনেক কিছুই হবে, বিভিন্ন দল বিভিন্নভাবে হবে, এটা হতেই পারে। ফাইনালি বুঝে নেব আমি জনগণের জন্য কাজ করি, দেশের জন্য কাজ করি, দলের জন্য যেটুকু করার করেছি। বিএনপির এই নেতা বলেন, সীতাকুণ্ডের জনগণ যেহেতু আমার সঙ্গে রয়েছে সেজন্য আমি বিশ্বাস করি জনগণের প্রতি সবার সম্মান থাকবে। সেই হিসাবে মনোনয়নের কোনো বিষয় বলে আমি মনে করি না, যথাসময় এগুলো ঠিকভাবে হয়ে যাবে বলে আমার বিশ্বাস। তিনি বলেন, জনগণের পালস যেখানে যেদিকে থাকবে তাকে মূল্যায়ন করতে হবে। ধানের শীষের প্রতি আমি আশাবাদী, ধানের শীষের প্রতি আমি আগামী নির্বাচন একটা করব, এটা আমার বিশ্বাস। কোথায় কি ঘটছে, আগে পরে কি ঘটছে এটা নয়, ফাইনাল রেজাল্ট কি হবে সেটাই বড় বিষয়। শেষ পর্যন্ত আমি নির্বাচন করব। স্মরণকলিপি নিয়ে যমুনার আট দলের প্রতিনিধিরা। জাতীয় সংসদ নির্বাচনের আগে নভেম্বরের গণভোট ও জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশে জারি পাঁচ দফা দাবির প্রধান উপদেষ্টা আনুষ্ঠানিকভাবে স্মারকলিপি দিতে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ানার নেতৃত্বে যমুনা পৌঁছেছেন আট ইসলামী দলের প্রতিনিধিরা। বৃহস্পতিবার ছয় নভেম্বর দুপুর পৌনে একটার পর প্রধান উপদেষ্টা সরকারি বাসভবন যমুনায় তারা পৌঁছে যাবেন বলে জানা গিয়েছে। প্রতিনিধি দলে রয়েছেন জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ানা, সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আয়ুব, ইসলামী আন্দোলনের বাংলাদেশের যুগ্ম মহাসচিব গাজী আতাউর রহমান, প্রেসিডেন্ট সদস্য সচিব আরাফাত আলী, অঙ্কন সহ অন্যান্য দলগুলোর শীর্ষ নেতা প্রতিনিধি। এর আগে পাঁচ দফা দাবিতে প্রধান উপদেষ্টাকে আনুষ্ঠানিকভাবে স্মারকলিপি দিতে যমুনার অভিমুখে রওনা হওয়ার পর দুপুর বারোটার দিকে মৎস্য ভবনে তাদেরকে আটকে দেয় পুলিশ। সেখানে সংক্ষিপ্ত সমাবেশে দলগুলোর শীর্ষ নেতারা গণভোট, জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশে জারি ও জাতীয় নির্বাচনকে ঘিরে সারা দেশে লেভেল পেয়ারিং ফিল্ডিং তথা নির্বাচনী পরিবেশের তৈরি বিষয়ে সরকারের তগিদ করেন। এরপর দুপুর বারোটার দিকে পুনরায় পল্টন মোড় থেকে আনুষ্ঠানিকভাবে প্রধান উপদেষ্টার স্মারকলিপি দিতে যমুনার অভিমুখে পদযাত্রা শুরু করেন তারা। পদযাত্রায় দলগুলোর শীর্ষ স্থানীয় নেতারা সহ সর্বস্তরের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। দশ বছরের মধ্যে ক্ষমতায় না গেলে রাজনীতি ছেড়ে দেব, এমন মন্তব্য করেছেন নাহিদ ইসলাম। নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির এনসিপির প্রথম নির্বাচনে তিনশো আসনের প্রতিদ্বন্দ্বিতার ঘোষণা দিয়েছেন। এরপর দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম জানান, আগামী দশ বছরের ভেতরে ক্ষমতায় যেতে চায় দলটি, সেটা করতে না পারলে রাজনীতি ছেড়ে দেবে এনসিপি। সম্প্রতি একটি গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমরা দশ বছরের টার্গেট নিচ্ছি এবং মনে করি দশ বছরের মধ্যে বাংলাদেশের রাজনীতিতে আমরা প্রতিষ্ঠিত হব, ক্ষমতায় যাব এবং সরকার গঠন করব। জুলাই অভ্যুত্থানের শীর্ষ নেতৃত্বদের গঠিত রাজনৈতিক দল এনসিপির রাজনীতিতে এসে দীর্ঘমেয়াদী চিন্তা করে, স্পষ্ট জানান নাহিদ। তিনি বলেন, রাজনীতিতে আমরা প্রথম থেকেই একটা সাময়িক ধারণার বিশ্বাস করতাম, ব্যক্তি বা নিজেকে নিয়ে খুব একটা ভাবি না। আর আমরা এখন তো মানুষের জীবন বদলার একটা সঙ্গে জড়িত, এখানে দীর্ঘমেয়াদী চিন্তা ভাবনা করে নেমেছি। তবে দীর্ঘমেয়াদী ভাবনারও একটা মেয়াদ ঠিক করে নিয়েছি এনসিপি। নাহিদ ইসলাম বলেন, দশ বছরের মধ্যে যদি ক্ষমতায় যেতে না পারি তাহলে আমরা রাজনীতি আর করব না। দশ বছর এই টাইমলাইনটা হচ্ছে আমাদের টার্গেট। এ সময়ে আমি রাজনৈতিক দলটাকে প্রতিষ্ঠিত করতে চাই, সরকার গঠন করতে চাই এবং আমাদের লক্ষ্য বাস্তবায়ন করতে চাই, জনগণকে ক্ষমতায়িত করতে চাই।